নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আপনারা দেখছেন Shyamoli seven five YouTube channel. তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি বনগাঁ লোকনাথ মন্দিরে। দেখুন এত সুন্দর একটা জায়গা, আমি জাস্ট দেখানোর একটু চেষ্টা করছি, ভাবা যায় না। তো এখানে আসলে সত্যি মনটা খুবই ভালো হয়ে যায়। তো অনেকেই আসে প্রতিদিন, দূর দূরান্ত থেকে অনেকেই আসে এখানে। তো এখনও কিছু লোকজন আছে, ভিতরে পুজো হচ্ছে। রনে বনে জলে জঙ্গলে যেখানে থাকবে আমাকে স্মরণ করবে, এটা আমার কথা না, বাবা লোকনাথের কথা, সবাই কম বেশি জেনে থাকো। তো দেখো সবাই পুজো করছে, এর মধ্যেই আমি চলে এসেছি। যারা এখানে আসতে চাও তারা বনগাঁ স্টেশনে নেমে কোনো অটোওয়ালাকে বা টোটোওয়ালাকে বললে যে লোকনাথ মন্দিরে যাব, অবশ্যই এখানে নিয়ে চলে আসবে। কম বেশি সবাই মন্দিরটার ব্যাপারে জানো। তো এত সুন্দর একটা জায়গা, দেখুন খুবই ভালো লাগবে। এখানে আসলে তো জাস্ট কি বলবো, মনটা পুরো ভরে যায়। তো বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটা দেখাতে পেরেছি, কতটা ভালো লেগেছে। ভালো লাগুক খারাপ লাগুক, যেটাই মনে আসবে সেটাই কমেন্টে জানাবে, কমেন্টের অপেক্ষায় থাকবো বন্ধুরা। তো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। রাধে রাধে।